রিক্সায় থাকা অবস্থা ঘুষি মারতে চোরা তিনজনে মিলি। ওই লোকের চোখ মুখ ফাড়া লাইছে, ওই লোক চলে গেছে মেডিকেল।
আমি এর ধরছি। জি স্যার।
কে ছিনতাইকারী? কে ছিনতাইকারী?
এই যে এর কাছে পাইছে স্যার।
পুলিশ ভাই এসে করছে ভাই আমার তাও মোবাইল নাই, তাহলে কোন দেশে আছি আমরা?
মোহাম্মদপুরের আসাদ গেট এলাকা এটি, এবং এই রোডে যারা প্রতিনিয়ত যাতায়াত করেন তারা যেমনটি বলছেন যে প্রতিনিয়তই তারা এখানে আসলে ছিনতাইয়ের শিকার হন। আজ এখানে হাতে নাতে তিনজন ছিনতাইকারীকে আসলে আটক করা হয়েছে এবং আটক করে তারা হাতে নাতে তিনজনকে চাপাতি সহ আসলে ধরেছে। ধরার পর এখন আটকে রেখেছে। কিছুক্ষণ মধ্যেই পুলিশ আসলে পুলিশের হাতে তাদের তুলে তুলে দেয়া হবে এবং আইন শৃঙ্খলা বাহিনীর যারা সদস্যরা রয়েছেন তাদেরকে খবর দেওয়া হয়েছে, কিছুক্ষণের মধ্যেই আসলেই তাদের হাতে তুলে দেয়া হবে। এই আপনারা বলেন তো কি হয়েছিল, বলেন তো এদিকে।
ভাই আমি কিছু জানি না স্যার।
হ্যাঁ, কিছু জানেন না?
আরেকবার মারবো কিন্তু, আরেকবার মারবো তোরে।
স্যার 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 একটা কথা বলি, এখানে একটা ভাই আমার মার সাথে কথা বলছে, উনিই বলবো স্যার সবকিছু স্যার। উনি আমার মার সাথে স্যার।
আপনারা এখানে কেন বলেন তো, এখানে কেন, এখানে কেন আসছেন?
হ্যাঁ স্যার, আমি এই যে টাউন, এই যে আসাদ গেট না স্যার, এখান দিয়ে আসতেছি স্যার, এর ভিতরে বলতে ছিনতাইকারী, আমি এরে ধরছি স্যার, আমি এরে ধরছি। জি স্যার।
কে ছিনতাইকারী? কে ছিনতাইকারী?
এই যে এর কাছে পাইছে স্যার,
ছিনতাইকারী কে?
এ ধরছে স্যার, এরে ধরছি আমি স্যার, টাউন হল থেকে দৌড়ে এসে এরে ধরছি স্যার। ধরার পরে এরে সবাই মারছে, আমি দাঁড়ানো ছিলাম, একজন আমার ধরে বলে এও ছিনতাইকারী বলে স্যার আমাকেও মার শুরু। আমি দাঁড়াইছিলাম যে এরে ধরে সবাই মারতেছে, আমি দাঁড়ানো, আমি মারি নাই, এই কারণেই স্যার আমার মারছে। আমার বাসার স্যার শ্যামলী হাউজিং, আমি এই টাউন হল পয়েন্টে মাল বিক্রি করি, সেনা কল্যাণের স্যার, সেনা কল্যাণের স্যার।
এই আপনি কে বলেন তো, এখানে কেন আসছেন?
গাড়িতে চালাটা স্যার, গাড়িতে চালাটা স্যার, এই যে
আসছিলাম এমনি স্যার,
হ্যাঁ
বটগাছটার নিচে স্যার,
এমনি মানে ঘুরতে ঘুরতে
হ্যাঁ,
বটগাছটার নিচে, এই যে আইডি কার্ড তো নাই স্যার, ইয়া গাড়িতে চালাটা
আসছিলাম স্যার, অটোর মাঝখানে ছিলাম, ওনারা নামায় ছিনতাইকারী বইলা মারতাছে স্যার।
ছিনতাইকারী বলে পারতেছে।
জি স্যার।
চালাটা চালাটা
আপনারা এই রাস্তায় ছিনতাই করেন না?
না স্যার, আমি কোনোদিন করি নাই স্যার এগুলা,
দিলেন না স্যার, ওই যে গাড়িতে যে চাল আটা ডাল তেল এগুলো বিক্রি করেন না
এটা কে? এটা কে?
এই চিনি না স্যার আমি।
স্যার,
এটা চিনেন না?
না, আমি
এই যে সেনা
আপনারা এমনি এমনি একজন ধরে মারতেছে।
অটো দিয়ে আসতেছিলাম, এই হঠাৎ করে উঠছে, আবার অটো থামাইছে, এই নাইমা দৌড় দিছে।
এটা কারাতে ছিল, এই যে চাপাতি কারাতে ছিল।
আমি ওই গাড়িতে
এর কাছে স্যার মনে হয়, এর কাছে আমি অটো দিয়ে আসতেছিলাম,
হ্যাঁ,
চিন্তাই করি না
এই হঠাৎ করে উঠা আবার নাইমা দৌড় দিছে অটো থামানোর পরে।
চাপাতি কারাতে ছিল, এই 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 চাপাতি কারাতে ছিল।
তা তো বলতে পারি না স্যার আমি।
একটু আগে বললেন এর হাতে।
স্যার, আমি না স্যার, একটা ভাই আছে, ওই ভাইটা কই
চেহারা দেখলে বোঝা যায়, তোরা চেহারা দেখলে বোঝা যায় যে তোরা কি জিনিস। নির্দোষ। রক কাটা ফেলে দেওয়া লাগবে, তুই রক কাটা ফেলে দিয়ে তুই নির্দোষ কিনা তুই বুঝতে পারবি।
ওইদিকে হইতে পারে ভাই। ভাই জিনিস পাইছে দেন, ওই যে চাপাটি পাইছি না, চাপাটি। শোনেন, আমার ওয়াইফ বাচ্চাকে দিতে আইছে প্লে গ্রুপে পড়ে এই প্রিপারেটরি স্কুলে, মোবাইল ছিনতাই করে নিয়ে চলে গেছে। তার আধা ঘন্টা পর আমি বিভিন্ন রকম এসে তদারকি করতেছি, ফোন দিছি থানাতে, ট্রিপল নাইনে ফোন দিছি। তারপরে ওই আমার বাচ্চার সঙ্গে আর একটা পুলিশের কর্মকর্তার বাচ্চা পড়ে, পুলিশ ভাই এসে করছে ভাই আমার তাও মোবাইল নাই। তাহলে কোন দেশে আছি আমরা, কিভাবে বসবাস করতেছি? দিন রাত চব্বিশ ঘন্টা আমাদের এই রোড দিয়ে যাতে নিরাপত্তা নাই, কোনো কিছু নাই, ঠিক আছে? জীবন হাতে নিয়ে চলতেছি, এদিক দিয়ে যাই কখন মোটরসাইকেলে ধরবে, কখন ট্রাক নিয়ে ধরবে, বাস নিয়ে ধরবে, কি নিয়ে ধরবে ঠিক নাই।
ওই ওই দেখেন সাপাড়ি তেলায় চলে গেছে, সাপাড়ি।
এদের হচ্ছে ভাই চা খাচ্ছিলাম অপোজিটে, জাস্ট যেভাবে ধরছে মাথা খারাপ, আসে দেখি যে এরা হারামিরা।
বড় ভাই, আপনার হাতে এটা কি?
কি সাহস নিয়ে আমি করতে হয়েছে।
বড় ভাই একটু না, এটা কি মূলত? আচ্ছা করবো না, আপনার এটা এটা কি মূলত বলেন?
এটা চাপাতি না কি বলে এটা? এটা চাপাতি, চাপাতি, চাপাতি দিয়ে ধরছে।
এটা কি করে? এটা এটা কি ওদের হাতে ছিল?
হ্যাঁ, ধাবড়া ধরা হয়েছে তাদেরকে, ধাবড়া ধরা হয়েছে, সবগুলো ধাবড়া ধরে এরা, এটা একটা মশলা কিছু হয় না, যেগুলো মারছে কিছু হয়নি।
বড় ভাই একটু বলেন তো আপনি। এটা কি সেই চাপাতি? এটা কি এদের হাতে?
আর এরই মধ্যে থেকে যারা যারা এ করবে আজকে থেকে শিক্ষা উচিত, আমরা ধরে এদেরকে মেরে ফেলবো দরকার পড়লে।
রিক্সায় থাকা অবস্থা এক লোকের ঘুষি মারতে, রিক্সায় থাকা অবস্থা, রিক্সায় থাকা অবস্থা ঘুষি মারতে চোরা তিনজনে মিলি।
হ্যাঁ,
কে?
রিক্সায় থাকা অবস্থা, ওরা ওরা রিক্সায় থাকা অবস্থা, ওই লোকের চোখ মুখ ফাটা লাইছে, ওই লোক চলে গেছে মেডিকেল।
হ্যাঁ, আজকে তো ওই যে ওখানেই তো ইয়ে আছে।
ভুক্তভোগীরা আসলে যেমনটি বলছিল যে একটি রিকশার মধ্যে একজন যাত্রীকে তিনজন মিলে আসলে মারছিলেন এবং একটি চাপাতি হাতে কিন্তু তাদেরকে মারার চেষ্টা করছিলেন। ঠিক তখনই আসলে আশপাশের লোকজন যারা রয়েছেন তারা এখানে এসে তাদেরকে আটকে ফেলেন। যদিও তারা দৌড়ে পালানোর চেষ্টা করেছিল এবং সাথে সাথে তারা এখানে আসলে তাদেরকে আটকে ফেলেন এবং এই মুহূর্তে তাদের সেই তিনজনকেই ব্যাপক মারধর করা হয়েছে এবং পুলিশের পুলিশ এবং আর্মি এবং সেনাবাহিনী সবাইকেই কিন্তু খবর দেওয়া হয়েছে, যারা আসবেন তাদের হাতেই কিন্তু এই ছিনতাইকারীদের তুলে দেওয়া হবে। যদিও এই কয়েকদিন যাবৎ এই মোহাম্মদপুর এলাকা আসলে ছিনতাইয়ের জন্য বেশ আলোচিত হয়ে উঠেছে এবং বিশেষ করে এই যে আসাদ গেটের এই সড়কটি, এই সড়কটি কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটি সড়ক। প্রতিদিন শত শত মানুষ, অফিসগামী মানুষ এই সড়ক দিয়ে চলাফেরা করেন এবং এই মুহূর্তে রাত দশটা, সেই দশটায় অফিসগামী মানুষ যারা রয়েছেন তারা আসলে নিজেদের ক্ষোভ প্রকাশ করছেন। এই হাতে নাতে যাকে আটক করা হয়েছে, যাদের ধরা হয়েছে তাদের হাত থেকে কয়েকটি আসলে মোবাইলও কিন্তু পাওয়া গিয়েছে।
বাপ ধরতে বাপ ধরতে বাঞ্চুদে।
আমরা দেখছি সেনাবাহিনীর একটি টিম এসেছে এবং সেই তিনজই তিনজন ছিনতাইকারী যাদেরকে আসলে আটক করা হয়েছে সেই তিনজনকে আসলে তাদের হেফাজতে নেওয়া হচ্ছে। যদিও উৎসুক জনতা, ব্যাপক ভিড় এই মুহূর্তে এই এলাকাটিতে।
ভাই পুরা মোহাম্মদপুরের মানুষদেরকে একটু দেখায় এগুলারে ভাই, মানুষ খুবই অতিষ্ঠ ভাই।
গোপালগঞ্জে যেরম পিটাইছেন এরম পিটাই। এই আলা ভাং ধরছে গানকির বলায় ভাই, এই আলা ও প্রথম তো ভাং ধরছে। এটারে মাইরে নাই ভাই, এটারে কেউ মারে নাই ভাই, এটারে এটারে মাইরে নালারে। এই চোদনার পর তুই ছিনতাইকার মাদার চোদ, মানুষের চাপাটি দিয়ে কোপা কপি।